আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই নুসরাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই সিম্পল ডিজাইনের মধ্যে একটি ফুল বক্স খাট, যে খাটটির মধ্যে আপনার একটি গোলাপও নাই, তারপরেও খাটটি অসম্ভব সুন্দর ডিজাইন দ্বারা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কোথাও একটি গোলাপ নাই, কয়েকটা শুধু ফুলের যে কলি রয়েছে, গোলাপের কলি রয়েছে। খুবই আধুনিক স্মার্ট ডিজাইনের মধ্যে এই খাটটি সম্পূর্ণ হাতের ডিজাইন করা, কোনো ধরনের মেশিনের নকশা ব্যবহার করা হয়নি। এটার যে গভীরটা নকশার গভীরটা আপনার 1 ইঞ্চির মতো দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ বিট আর পাতার কাজের মধ্যে করা হয়েছে। পুরোটা খাট ধরে আপনার পাতা রয়েছে। এই যে ডিপির যে নকশাটা পুরো 1 ইঞ্চি গভীর করা হয়েছে। রেন্ডি কাঠ দিয়ে এই খাটটি করা হয়েছে। এই খাটটির দাম হচ্ছে আপনার 30,000 টাকা। খাটের যে বারান্দাটা হচ্ছে আপনার এইগুলো, আর পিছনের যে চারটে এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে স্কোয়ারের মধ্যে করা। রেন্ডি কাঠ দিয়ে এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,000 টাকা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর, বেলতুলি। আমাদের শোরুমে আরো কিছু ডিজিটাল বর্তমান সময়ের ভাইরাল ডিজাইনের খাট রয়েছে, যেগুলো দেখতেই পাচ্ছেন এখনো বার্নিশ শেষ হয়নি। বার্নিশ শেষ হওয়ার পর আমি আবারও ভিডিও নিয়ে চলে আসবো। সাথে রয়েছে আরো একটি আলমারি, খুবই লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে। আলমারিটা আপনার চিটাগং একাশি কাঠ দিয়ে করা। এই খাটটি আলমারিটার সাথে রয়েছে আরো 5টি ফার্নিচার, যেগুলো আমরা পরবর্তীতে একটি ভিডিওর মধ্যে সবগুলা ফার্নিচার নিয়ে চলে আসবো। এটা হচ্ছে আপনার একটি সাইডের বক্স, চিটাগং একাশি কাঠ দিয়ে করা। এটার দাম হচ্ছে 4,000 টাকা। আজকে এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।